হত্যা, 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 আর কত নিরীহ মানুষ এভাবে মারা যাবে? কোনো আইডিয়া আছে কি? টিভি নিউজ খুললেই দেখা যায় আজকে মুর্শিদাবাদে এতগুলো হিন্দুর প্রাণহানি হয়েছে, এতগুলো হিন্দু গ্রাম ছাড়া হয়ে চলে গেছে, মুসলমানদের এরকম অত্যাচার আর কত? যেখানে আমরা সবসময় বলি আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, তাহলে সেখানে এসব কোথায় আর আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হলাম, যেখানে এত সব রাহাজানি হচ্ছে, যেখানে এক তৃতীয়াংশ জনসংখ্যা দেশের হিন্দু, সেখানে হিন্দুরাই আজকে থাকতে পারছে না, সেখানে হিন্দুদেরই এত প্রবলেম। যেখানে Kashmir নামক জায়গা, যেখানে প্রতি বছর প্রতি হাজার হাজার মানুষ টুরিস্টরা ওখানে ঘুরতে যায় কিছুটা সময় পরিবারের সাথে ঘোরার জন্য, আনন্দে থাকার জন্য, সেখানেই Kashmir এর মধ্যে এরকম একটা খুনের ঘটনা ঘটল। এসব কেন? আমরা যদি হিন্দু মুসলিম ভাই ভাই হই তাহলে এসব কি হচ্ছে? তাহলে দেশে এসব কি হচ্ছে? দেখুন, আমি এখানে কোনো হিন্দু মুসলিম নিয়ে কোনো কথা বলতে চাই না। আমরা হিন্দু মুসলিম অবভিয়াসলি ভাই ভাই, কিন্তু যারা ধর্মের দোহাই দিয়ে ধর্মকে পুঁজি করে এরকম অত্যাচার করছে, নিরহ নিরহ মানুষদের এরকম খুন করছে ডাইরেক্ট জনসম্মুখে, একজন স্ত্রীর সামনে তার হাজবেন্ডকে, সদ্য বিবাহিত হওয়া, যার যাই সেই বোঝে না, তাও আবার কি তাকে একটাই কথা জিজ্ঞেস করা হচ্ছে যে আপনার ধর্ম কি, আইডি কার্ড দেখাও, যদি তুমি মুসলিম হও তাহলে তুমি ঠিক আছে, যদি তুমি হিন্দু হও তাহলে সেখানে তাকে শুট আউট করা হচ্ছে। তার চেয়ে বড় খারাপ ব্যাপার, তাকে কি না এটা করা হচ্ছে যে তাকে উলঙ্গ করে তাকে চেক করা হচ্ছে সে হিন্দু নাকি মুসলিম। তাহলে বুঝতে পারছেন আমরা কোন সমাজে বাস করছি? এসব বন্ধ করতে হবে, এসব জঙ্গিয়ানা বন্ধ করতে হবে। এসব দেখুন, আমরা সাধারণ মানুষ, আমরা তো এসব করতে পারবো না, দেশের সরকারকেই করতে হবে। আজকে আমি আপনি কোথায় নিরাপদ? আজকে ওখানে হচ্ছে, কালকে এখানে হবে না। আপনি যেখানে আছেন সেখানে হবে না, তার কি তার কি গ্যারান্টি আছে? যে কোনো জায়গায় হতে পারে। তো দেশের মানুষকে সচেতন হতে হবে। হিন্দু মুসলিমকে নিয়ে যারা এসব এই সমস্ত করে বেড়াচ্ছে, ধর্মের দোহাই দিয়ে যারা এই সমস্ত পাপ কাজ করে বেড়াচ্ছে, যে সমস্ত জঙ্গি জঙ্গি পুরুষ যারা জঙ্গি হামলা করছে, তাদেরকে ধরে চুন চুনকে মারতে হবে, তাদেরকে মেরে সাফ করতে হবে, আর কোনো গতি নেই। আর এসব কে করবে? এসব সরকারই করবে। আমরা দেশের সাধারণ মানুষ, আমরা এটি নিয়ে বলতে পারবো, বাট আমরা কিছু করতে পারবো না। সরকারকে এসব স্টেপ নিতে হবে। আজকে যার গেছে সেই জানে, যে পরিবারের সদস্যরা মৃত্যুবরণ করেছে, যার হাজবেন্ড গেছে, সেই জানে এর দুঃখটা কতটুকু।
তো পরিশেষে এটুকুই বলার, যে যেখান থেকে পারছেন একটু জাগ্রত হন। সরকার, সরকারকে আমাদের জন্য কিছু একটা করতে হবে, নাহলে এই, এই দেশ তো, আমরা যেখানে হিন্দু দেশ, বেশিরভাগ সংখ্যালঘু, সংখ্যাগরিষ্ঠ আমরা হিন্দুই আছি, সেখানে আমাদের হিন্দুদেরই কোনো জীবনের নিরাপত্তা নেই। অনেক অনেক গ্রাম থেকে মুর্শিদাবাদ মতো, মুর্শিদাবাদের মতো জায়গায় গ্রাম থেকে হিন্দুরা বহিষ্কৃত হচ্ছে, তারা অন্য গ্রামে গিয়ে থাকতে হচ্ছে। যেখানে হিন্দুদেরই কোনো ঠাঁই নেই, সেখানে আমরা কি? পরিশেষে এটুকুই বলার, দেশের সরকার আমাদের জন্য কিছু করুক। আজকে ওখানে হচ্ছে, আজকে এই ওইরকম একটা পর্যটন এলাকায় হচ্ছে, কালকে আপনার বাড়ির সামনে, আপনার, আপনি যেখানে ঘুরতে যাচ্ছেন সেখানে হবে না, তার কি গ্যারান্টি আছে? সব জায়গায় হতে পারে। তো এই সমস্ত জঙ্গি যেসব গ্রুপ আছে তাদেরকে মেরে একদম শেষ করতে হবে ওদের। পরিশেষে এটুকুই বলবো, যা যাদের ফ্যামিলির যে সমস্ত মানুষ মারা গেছে তাদের জন্য যথেষ্ট সহানুভূতি রইল আমাদের সবার প্রতি। সবাই সেফ থাকুক, কিছু বলার নেই আর। Kashmir এর মতো একটা সুন্দর জায়গা যদি এরকম কলঙ্কিত হতে থাকে সামান্য কিছু এই সমস্ত মানুষের জন্য, তাহলে আর তো কিছু করার নেই না। জাগ্রত হোক আমাদের সরকার, আমাদের জন্য কিছু একটা করুক। ধন্যবাদ।